ঢাকা সিলেট রোডের মরজাল থেকে আবহাওয়ার পরিস্থিতি চরম খারাপ দেখা গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে বৃষ্টি, প্রচুর বৃষ্টি রয়েছে। আমরা অবশ্য সিলেট সুনামগঞ্জ গাড়িতে রয়েছি। আমরা এখন যে স্থানে আছি এটা সোনাইমুড়ির ট্যাগ বলা হয়। হ্যাঁ, সোনাইমুড়ির ট্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন যে আবহাওয়া চরম খারাপ এবং একেবারে নিঝুম বৃষ্টি নামছে, মেঘাচ্ছন্ন, এবং এটা আমরা ভারীর চাইতে একটু ভালো পাইলেও মরজাল থেকে এই অবস্থা চলছে। তো সকাল থেকে সামান্য সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টি থাকলেও এখন কিন্তু খুব চরম অবস্থা। আপনারা দেখছেন যে হেডলাইট জ্বালিয়ে গাড়িগুলো চলছে রাস্তাতে, অর্থাৎ বৃষ্টির জন্য কিন্তু রাস্তার দেখা যাচ্ছে না, রাস্তাগুলো দেখা যাচ্ছে না। তো এটা খুব ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় সড়ক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। যেমন গতকালকে ঢাকা টঙ্গী, ঢাকা থেকে টঙ্গী এবং টঙ্গী থেকে কালীগঞ্জ এবং ঘোড়াশাল যে রোড আছে সেই রোডে এই বৃষ্টির কারণে চার চারটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় এবং একটি ট্রাক এবং একটি কভার ভ্যানের সম্মুখে মুখামুখি সংঘর্ষ হয়, তাতে দুইটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং চারটি দুর্ঘটনা সংঘটিত হয় টঙ্গী ঘোড়াশাল রোডে। আজকে আমরা যে রাস্তায় চলছি মরজাল থেকে ঢাকার পথে, গাড়িগুলো খুব ধীর গতিতে যাচ্ছে, কিন্তু সড়ক দুর্ঘটনার এখনও কোনো সংবাদ আমরা এখনও প্রতিনিধির মাধ্যমে পাইনি।